তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাই মরলো কেন?
প্রশাসন জবাব দাও।
ব্যবসা ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দাও।
মিটফোর্ডে আহত কেন?
প্রশাসন জবাব দাও।
খুলনাতে মরলো কেন?
প্রশাসন জবাব দাও।
চাঁদপুরের হুজুর আহত কেন?
প্রশাসন জবাব দাও।
আমার হুজুর আহত কেন?
প্রশাসন জবাব দাও।
মিটফোর্ডের ভাই মরলো কেন?
প্রশাসন জবাব দাও।
ব্যবসায়ী ভাইয়ের উপর আক্রমণ কেন?
প্রশাসন জবাব দাও।
আমার ভাই পাথর নিক্ষেপ হলো কেন?
প্রশাসন জবাব দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনাকে সামনে নিয়ে আজকে আমরা ক্যামেরার সামনে আসছি। আমরা কসবার মাটি থেকে, কসবার জমিন থেকে ওলামায়ে কেরাম আজকে আমরা সারা দেশের বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনার উপরে প্রতিবাদী কণ্ঠে সুর মিলানোর জন্য আজকে আমরা এখানে একাত্রিত হয়েছি। আজকে আমাদের মিছিল পূর্ব সমাবেশের আজকে যে কথাটি আমরা বলতে চাই সেটা হলো, আজকে আমরা জানি গতকালকে ঢাকা মিটফোর্ড এলাকায় এক ভাইকে, ব্যবসায়ী ভাইকে চাঁদা না দেওয়ার অজুহাতে তাকে পিটিয়ে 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 তাকে মেরে ফেলা হয়েছে। তার মৃত্যুকে নিশ্চিত করার জন্য পাথরের মাধ্যমে বুকের উপরে, পিঠের উপরে, মাথার উপরে আঘাত করে তার মৃত্যুকে নিশ্চিত করা হয়েছে। এর গত 2 দিন আগে আমরা দেখেছি খুলনাতে এক ভাইকে হত্যা করা হয়েছে। গতকালকে চাঁদপুরের যে ঘটনা ঘটলো, ন্যাক্কারজনক ঘটনা, মসজিদের ভিতরে জুমার নামাজের ভিতরে ইমাম সাহেব হুজুরের উপর আক্রমণ করা হয়েছে। আমরা আরো কয়েকটা জায়গায় আমরা দেখেছি 7 থেকে 8 বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে। আজকে সারা দেশে কি হচ্ছে এইসব? আজকে আমরা ওলামায়ে কেরাম কসবার মাটি থেকে, কসবার জমিন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। অনতিবিলম্বে এই সমস্ত কুলাঙ্গারদেরকে, এই সমস্ত আসামিদেরকে বিচারের আওতায় এনে, আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির রায় মঞ্জুর করা হোক। এই দ্ব্যর্থ উদাত্ত আহ্বান আমরা জানাচ্ছি। আজকে আমরা যখন ইসলামের কথা বলি, ইসলামের কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেছেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ। ইচ্ছাকৃতভাবে কোনো একজন মানুষকে হত্যা করার অর্থই হচ্ছে সারা পৃথিবীর মানুষদেরকে হত্যা করা। সুতরাং একজন মানুষকে হত্যা করলো, আমরা পৃথিবীর সব মানুষ আজকে আমরা আহত হয়েছি, কেন তাকে মারা হলো? আসলে ইসলাম তো এমন একটি ধর্ম, কোনো অমুসলিমকেও মারার কোনো পারমিশন ইসলাম দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা যিম্মিয়ান ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। শুধু অমুসলিম হওয়ার কারণে যারা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, অমুসলিমকে মেরে ফেলবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেছেন, আমি তার বিপরীত আমি অবস্থান নিব। আর মুসলমানদেরকে মারার তো কোনো প্রশ্নই আসে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিম। একজন মুসলমানকে হত্যা করা চেয়ে একটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া সহজ। সুতরাং এ সমস্ত কোরআন হাদিসের মাধ্যমে আজকে আমরা ইসলামের বিচার চাই। আজকে তাকে যেভাবে মারা হয়েছে, যারা এই মৃত্যুদণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে শুধু আইনের আওতায় এনে শুধু মাসের পর মাস সময় ক্ষেপণ করলে হবে না, জনগণের সামনে প্রকাশ্যভাবে তাদের মৃত্যু নিশ্চিত করতে হবে। তাহলেই আমরা খুশি হব, দেশবাসী খুশি হবে, সমাজ শান্ত হবে, দেশ শান্ত হবে। এতটুকুন কথা বলেই আমাদের এই প্রতিবাদী মিছিল পূর্ব সমাবেশের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।